মহান তেইশে জ্যৈষ্ঠ উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুন মহান ফাতেহা শরীফ গাউসিয়া হক মঞ্জিল প্রতিষ্ঠার পর যেই পবিত্র ফাতেহা শরীফ দিয়ে গাউসিয়া হক মঞ্জিলের তরিকতের অনুষ্ঠানাদের সূচনা হয়েছিল, সেই মহান তেইশে জ্যৈষ্ঠ মা সৈয়দা সাজেদা খাতুনের বেসাল বার্ষিকী ফাতেহা শরীফ। এই মহান দিনে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের নজরে করম ফুয়ুজাতের বারাকাত, গাউসুল আজম বিল বারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডার কিবলা কাবার ফিউজাতের বারাকাত, ওসিয়া গাউসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডার কিবলা কাবার ফিউজাতের বারাকাত, বিশ্ববলি মুর্শিদনা সৈয়দনা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডার কিবলা কাবার ফিউজাতের বারাকাত, উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুনের রুহানি নুরানি ফুয়ুজাতের বারাকাত, উম্মুল আশিকিন মা মুনাওয়ারা বেগমের রুহানি ফুয়ুজাতের বারাকাত হাসিলের আশায় আপনার বান্দারা সমবেত হয়েছেন। মাওলা, সকলের হাজিরিকে কবুল করুন, আমাদের সকলের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করুন। আজকের এই পবিত্র দিনের যে সমস্ত পবিত্র কর্মের ভেতর দিয়ে, দিনই আমলের ভেতর দিয়ে এই পবিত্র ফাতেহা শরীফের ইন্তজাম হয়েছে, এই সমস্ত ইন্তজামকে আপনি কবুল করে নিন। फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहल आलमीन या अर्ज़ हो मेरे कबूल, इस्तजब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, ओ शाह सिद्दीक अकबर बा सफ़ा के वास्ते।
फजल की हाथों से मुझको मेवाए मकसूद कहला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हजरत उस्मान के रुसे मुझे मत खजल कीजिए मुझे वो साहिब हया के वास्ते। बारगाह आली में तेरे है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। दे खुशी दिल को मेरे सर सब्जे कर नकले मुराद, उस हसन हुसैन खस्ता जिगर साहिब लवा के वास्ते। हर तरफ से हर तरफ से फौज गम ने आंखें घेरा है मुझे, दे पनाह या रब शहीद करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के देबे या खुदा, ज़ूद तर फरियाद रस ज़ैनल अबा के वास्ते। मैं बहुत हैरान हूँ, कर मुझ पर रहम की नजर, बाकिरो जाफर अली मूसा रिजा के वास्ते। मूसा कज़िम तकी बा नकी वाशकरी और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही या इलाही सब उठा ले दर्द वंद हो कबूल, गौसुल आजम मजभंडारी रहनुमा के वास्ते। रब्बना ज़लमना अनफुसना व इन लम तग़फिर लना व तरहमना लनकूनन्ना मिनल खासिरीन। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম মাওলা, আমরা আপনার গুনাহগার বান্দারা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের মহান এই দরবারে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের বেলায়েতের বাগানের মহান ফুল, বেলায়েতের মহান সূর্য, বিশ্ববলী মুর্শিদনা সৈয়দনা শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে পাকে হাজির হয়েছে মাওলা। বিশেষ করে আজ মহান তেইশে জ্যৈষ্ঠ উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুন মহান ফাতেহা শরীফ গাউসিয়া হক মঞ্জিল প্রতিষ্ঠার পর যেই পবিত্র ফাতেহা শরীফ দিয়ে গাউসিয়া হক মঞ্জিলের তরিকতের অনুষ্ঠানাদের সূচনা হয়েছিল, সেই মহান তেইশে জ্যৈষ্ঠ মা সৈয়দা সাজেদা খাতুনের বেসাল বার্ষিকী ফাতেহা শরীফ। এই মহান দিনে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নজরে করম ফুয়ুজাতের বারাকাত, গাউসুল আজম বিল বারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবার ফিউজাতের বারাকাত, ওসিয়া গাউসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবার ফিউজাতের বারাকাত, বিশ্ব ওলি মুর্শিদনা সৈয়দনা শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার ফিউজাতের বারাকাত, উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুনের রুহানি নুরানি ফুয়ুজাতের বারাকাত, উম্মুল আশিকিন মা মুনাওয়ারা বেগমের রুহানি ফুয়ুজাতের বারাকাত হাসিলের আশায় আপনার বান্দারা সমবেত হয়েছেন মাওলা। সকলের হাজিরিকে কবুল করুন, আমাদের সকলের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করুন। আজকের এই পবিত্র দিনের যে সমস্ত পবিত্র কর্মের ভেতর দিয়ে, দ্বীনি আমলের ভেতর দিয়ে এই পবিত্র ফাতেহা শরীফের ইন্তজাম হয়েছে, এই সমস্ত ইন্তজামকে আপনি কবুল করে নিন। এই পবিত্র দিনে আমরা আমরা গুনাহগার বান্দারা আমাদের নালায়েক জবানে কোরআনুল করিম তেলাওয়াতের হক আদায়ের চেষ্টা করেছি, দরুদ সালামের হক আদায়ের চেষ্টা করেছি, জিকির আজকারের হক আদায়ের চেষ্টা করেছি। এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল করুন। এর হাদিয়া তোফা নূর নবী, আখির নবী, হায়াতুন নবী, রহমতুল্লিল আলামিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস কবুল করুন। সমস্ত আম্বিয়া কেরামের মাজারে মাজারে কবুল করুন। সমস্ত আহলে বাইত রসুলের মাজারে মাজারে কবুল করুন। খুলাফায়ে রসুল, আসহাবে রসুল, তাবেঈন, তাবে তাবেঈন, আইএমআই মুস্তাহিদিনের আরওয়ায়ে পাকে কবুল করুন। সমস্ত শুহাদায়ে কেরামের মাজারে মাজারে কবুল করুন। সমস্ত তরিকার ইমামগণের মাজারে মাজারে কবুল করুন। বিশেষ করে মতলবুত তালিবিন, জুবদাতুল আরিফিন, নুরুল আলম, গৌসুল আজম, ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ, হাজত রওয়া, মুশকিল কুশা, সিরাজুস সালিকিন, রুহুল আশিকিন, গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারির রওজা আকদাস কবুল করুন। গৌসুল আজম বিল ওয়ারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করুন। কুতুবুল ইরশাদ দরবার কবুল করুন। ওসিয়া গৌসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করুন। বিশ্বওলি মুর্শিদনা সৈয়দনা শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করুন। মা সৈয়দা সাজেদা খাতুন রওজা আকদাস কবুল করুন। মা মুনাওয়ারা বেগম রওজা আকদাস কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের রক্ত আদর্শের তরিকত বেলায়েতের উত্তরাধিকার এই মাইজভান্ডার দরবার শরীফের জমিনে, এই চট্টগ্রামের জমিনে, বাংলাদেশের জমিনে তথা বিশ্বের যেখানে যেখানে যারা পৌঁছে গেছেন, আরাম ফরমাচ্ছেন, সকলের মাজারে মাজারে সালামের হাদিয়া তোহফা কবুল করে নিন। সমস্ত আউলিয়া কেরাম, উলামায়ে হক্কানি রব্বানির মাজারে মাজারে আমাদের সালামের হাদিয়া তোহফা কবুল করুন। সকল মোমেন মোমেনাতের কবরে কবরের সওয়াব আপনি কবুল করে নিন। আমাদের পিতা মাতা, মুরব্বীগণ, পরিবারের সদস্যবৃন্দ, আত্মীয় স্বজন, মুরব্বীগণ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকতের খাদেমগণ যারা যুগে যুগে সময়ে সময়ে নিজেদেরকে খেদমতে উৎসর্গিত রেখে এই পৃথিবীর যাত্রা সমাপ্ত করেছেন, বিদায় নিয়েছেন, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির কেন্দ্রীয় কমিটি এবং শাখা কমিটির মুরব্বীবৃন্দ যারা তরিকতের খেদমতে নিজেদেরকে আমৃত্যু নিবেদিত রেখে নিজেদের জীবনকে উৎসর্গ করে এই দুনিয়ার সফর সমাপ্ত করেছেন, সকলের কবরে কবরের সওয়াব আপনি কবুল করে নিন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন, সকলের উপর অবারিত অফুরন্ত রহমত বর্ষণ করুন। এই পবিত্র দিনের উসিলায়, এই বরকতময় দিনের উসিলায় সকলের উপর অফুরন্ত রহমত, বরকত, নিয়ামত আপনি মঞ্জুর করুন। যারা যে ফরিয়াদ নিয়ে হাত তুলেছেন, সকলের সমস্ত পবিত্র আশাকে আপনি পূর্ণ করে দেন।
সকলের সমস্ত সংকটকে আপনি দূরীভূত করে দিন, সকলের সমস্ত বিপদকে আপনি মোকাবেলার জন্য সহজ করে দিন। দরবারে পাকের গোলাম হিসাবে, তরিকতের খাদেম হিসাবে আপনার বান্দারা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ নানান জায়গায় নানান অনুষ্ঠান প্রতিষ্ঠান গড়ে তুলেছেন মাওলা। মানুষকে সত্যের পথ প্রদর্শনের লক্ষ্যে গাউসুল আজম মাইজভান্ডারীর দর্শন আদর্শকে দিকে দিকে তুলে ধরার লক্ষ্যে, তরিকতের সৌন্দর্যকে মানুষের সামনে গড়ে তোলার লক্ষ্যে, নতুন প্রজন্মকে তরিকতের আদর্শে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে দিকে দিকে যেই সমস্ত অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছেন, সকলের খেদমতকে আপনি কবুল করুন। মাযহাব মিল্লাতের খেদমতে, তরিকতের খেদমতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতে, মানবতার খেদমতে, বিশ্ব মজলুমের খেদমতে আপনার বান্দারা বিশ্ববলী শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার গোলামেরা যে সমস্ত অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছে, সামাজিক মানবিক কর্মসূচির ভেতর দিয়ে নিজেদেরকে নিজেদেরকে তরিকতের খেদমতে নিবেদিত রেখেছেন, আপনার আপনার প্যারা হাবিবের সন্তুষ্টি লাভের আশায় নিজেদেরকে নিবেদিত রেখেছেন, সকলের সমস্ত খেদমতকে আপনি কবুল করে নিন এবং এই সমস্ত খেদমতকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন এবং আরো বৃহত্তর খেদমত করার জন্য সকলকে জানে মালে তৌফিক আতা করুন। মুরব্বীদের হায়াত দারাজ করুন, তাদের সুস্থ এবং দীর্ঘ হায়াত দান করুন, পিতামাতার খেদমত করার জন্য আমাদের তৌফিক দান করুন, পরিবারের দায়িত্ব পালনের জন্য তৌফিক দান করুন, কর্জমুক্ত সচ্ছল জিন্দেগি দান করুন, রোগমুক্ত সুস্থ জিন্দেগি দান করুন, বিপদ মুক্ত শান্তিময় বরকতময় আমাদের রব্বুল আলামিন গৃহ পারিবারিক জিন্দেগি দান করুন। আমাদের ঘর বাড়ি কর্মস্থলকে আসমানি জমিনি বলা মুসিবত থেকে হেফাজত করুন, জালেমের জুলম থেকে হেফাজত করুন। সকলের উপর অফুরন্ত রহমত বর্ষণ করুন। দরবারে পাকের গোলামের খুশবু আমাদের ভেতরে দান করুন।
اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر وبطن وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين بوجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول صلى الله تعالى. السلام عليكم ورحمة الله.